বাহুবলী থেকে শুরু করে যে গল্পটা লিখে যাচ্ছেন এস এস রাজামৌলি, তা যেন একে একে ছাড়িয়ে যাচ্ছে নিজের সকল রেকর্ড। ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে যেভাবে নিজের অবস্থানকে হিমালয় চূড়ায় নিয়ে গেছেন, সেখানে তার প্রতিটি সিনেমা নিয়ে ভীষণ আগ্রহ থাকে ভক্তদের। কেবল নিজের সিনেমা বলেই নয়, পুরো ভারতবর্ষের দর্শকেরা হুমড়ি খেয়ে পড়েন তার নির্মিত সিনেমা দেখার জন্য। সে ধারাবাহিকতায় দীর্ঘদিন মিডিয়া থেকে দূরে রেখেছেন নিজেকে, কাজ করে গেছেন নীরবে। কোথাও লিক হয়নি সিনেমার কোনো ছবি বা ভিডিও ফুটেজ, যে কারণে তার নতুন সিনেমায় কারা হবেন নায়ক নায়িকা সেসব নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। এমনকি সিনেমার নাম নিয়েও হুড়োহুড়ি লেগেছিল ভক্তদের মাঝে। সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ্যে এলো এস এস রাজামৌলির বহু প্রতীক্ষিত ছবির প্রথম ঝলক। গত পনেরোই নভেম্বর হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে বাহুবলীর নির্মাতা উন্মোচন করলেন তার নতুন ছবির নাম, টিজার ও পোস্টার। বহুল প্রতীক্ষিত এই ছবির নাম বারাণসী। ছবিতে জুটি বাঁধছেন দক্ষিণী সুপারস্টার মহেশ বাবু ও প্রিয়াঙ্কা চোপড়া। এছাড়া খল চরিত্রে থাকছেন দক্ষিণের আরেক জনপ্রিয় অভিনেতা পৃথ্বীরাজ সুকুমার। পাশাপাশি দর্শকদের সামনে তুলে ধরা হয় মহেশ বাবুর প্রথম লুক। পর্দায় বারাণসীর জমকালো পোস্টার ভেসে উঠতেই মুহূর্তে পুরো প্রেক্ষাগৃহে ছড়িয়ে পড়ে উল্লাস। জনসমুদ্র, আতশবাজির ঝলকানি, অগণিত মানুষের আবেগ, ভালোবাসা আর দেশ বিদেশের গণমাধ্যমের উপস্থিতি, সব মিলিয়ে এটি হয়ে ওঠে উৎসবের রাত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ। এদিকে বারাণসী সিনেমার মাধ্যমে তেলেগু ছবির জগতে পা রাখছেন হলিউড সফর শেষ করে আসা প্রিয়াঙ্কা চোপড়া। এদিনের জমকালো আয়োজনে একরাশ উচ্ছ্বাস নিয়ে তার দাবি, আজকের দিনটি একদম অন্যরকম। ভারত থেকে শুরু করে সারা বিশ্বের মিডিয়া সবাইকে জানাই ধন্যবাদ। এই দেশে সিনেমা সত্যি উৎসবের মতো উদযাপিত হয়। এছাড়া রুদ্র লুকে মহেশবাবুর আগমন যেন চোখ ছানা বড়া করে দিয়েছে উপস্থিত পঞ্চাশ হাজার দর্শকের। হাতে ত্রিশূল, পেছনে বারাণসীর মণিকর্ণিকা ঘাট, টিজারে রুদ্ররূপে ধরা দিয়েছেন মহেশবাবু। দৃশ্যটি প্রকাশ্যে আসতেই ভক্তদের উত্তেজনা কয়েক গুণ বেড়ে যায়। সিনেমাটিকে নিজের ড্রিম প্রজেক্ট বলে উল্লেখ করেন মহেশ। তার ভাষায়, আমি রাজামৌলিকে গর্বিত করব, সবাইকে গর্বিত করব। বারাণসী মুক্তির পর পুরো দেশ গর্ব করবে বলেও বিশ্বাস করেন মহেশবাবু। তবে এই সিনেমার নির্মাণ প্রসঙ্গে পরিচালক এস এস রাজামৌলি জানান, মহেশবাবুর টিজার সিকোয়েন্সটি শুট করতে তাদের লেগেছে পুরো ষাট দিন। প্রতিটি দিনই ছিল নতুন চ্যালেঞ্জ, প্রতিটি অংশ যেন আলাদা একটি ছবি, সবকিছু নতুন করে ভাবতে হয়েছে। আমার বিশ্বাস এটি ছবির সবচেয়ে স্মরণীয় অংশ হয়ে থাকবে। অনুষ্ঠানে রাজামৌলির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারন। তিনি জানান কিভাবে তাকে ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়। রাজামৌলির বার্তা পেয়েই লিখেছিলাম, অবশ্যই স্যার, কিন্তু আমি উত্তেজনায় ভেতরে ভেতরে কাঁপছিলাম। পাঁচ মিনিটের মধ্যেই বুঝে গেলাম অন্য কিছু ঘটতে চলেছে। আমি যেন অভিনেতা থেকে হঠাৎ কমিক বই পাগল এক শিশুতে পরিণত হয়েছিলাম। মহেশবাবুর রুদ্ররূপ, প্রিয়াঙ্কার প্রত্যাবর্তন আর রাজামৌলির মহাকাব্যিক পরিকল্পনা, সব মিলিয়ে ইতিমধ্যে বছরের সবচেয়ে আলোচিত প্রকল্পের তালিকায় ঢুকে পড়েছে বারাণসী। পরবর্তী ঝলক বা ট্রেলার কবে আসছে সে অপেক্ষায় এখন গোটা ভারতের সিনেমা প্রেমী মহল। তবে বারাণসীর ছবির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। ছবিটি মুক্তি পাবে দু হাজার সাতাশ সালের মকর সংক্রান্তিতে।